গ্রীষ্মের দুপুরে হাবুদের পুকুরে লাপালাপি ঝাপাঝাপি মাথা ধরে চাপাচাপি উঁকি দেয় মনেরে সেই গ্রীষ্মের দুপুরে। আমচুরি জামচুরি কখনো বা মাছ ধরি অন্যের পুকুরে সেই গ্রীষ্মের দুপুরে। সব কথা মনে পড়ে, দু চোখে জল ঝরে, হৃদয় মম কাঁদে রে আজই গ্রীষ্মের দুপুরে।
এই নিয়েছি হচ্ছে কাস্তে, কিন্তু কি করব চলো দেখাচ্ছি। না ভয় পেও নাকি। তো আম গাছটা আছে হচ্ছে ওইখানটাতে, তোমরা এখন দেখতে পাবে না। একটুখানি জায়গা আগে পরিষ্কার করে নিই। আগে তোমাদের কাছে জানতে চাই যে কারা ফিশিং ভালোবাসো, মানে মাছ ধরতে, গঙ্গাতে হোক, পুকুরে হোক, খালে বিলে, যেখানে হোক না কেন। এইবার মা একটুখানি দেখাও যে দেখো কতগুলো ছিপ রয়েছে আমাদের। এই ছিপগুলো হচ্ছে বাবা বানিয়েছিল দুখানা চিংড়ি মাছ ধরার জন্য। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই গরমে? আশা করছি সবাই ভালো আছো। আজকে তাও একটু স্বস্তি আছে, কারণ একটু হাওয়া দিচ্ছে। আজকে ভাবছি তাই বাড়ির পেছন দিকে জঙ্গলটা একটু পরিষ্কার করব। কারণ এনেছিলাম অনেক দিন আগে একটা কলমের আম গাছ, সেটা বাড়ছেই না, এতদিনে আম ধরার কথা। আর অনেক দিন ধরে ইচ্ছা করছে গঙ্গায় একটু মাছ ধরতে যেতে। দেখি আজকে ছিপগুলো একটু বার করতে হবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
মা গুলছে হচ্ছে নুন চিনি। মা চলে আসলো, আমাদের টিফিন রেডি হয়ে গেছে, খালি বাবার টিফিন কৌটোতে দেওয়ার অপেক্ষা। ওই টিফিন কৌটো কি দিয়ে দিয়েছো?
না, এই দুটোতে দেবো, ওটাতে স্কুল থেকে খাবার নিয়ে এসেছি একজনের।
আচ্ছা, তো নুন চিনি গোলা হচ্ছে, আছে আমাদের ORS আছে, গ্লুকন-ডি আছে, সবই তো দেখো খাই, কিন্তু নুন চিনিটার হচ্ছে একটা আলাদা ইমিউনিটি আছে, নুন চিনিটা বেশি কাজ দেয় আমার মনে হয় যা। তো বাবা যেহেতু রোদ্দুরে আছে, বাবার জন্য এক বোতল দেওয়া হবে, আর এক বোতল আমরা।
এটা ফ্রিজের জল, এটা নর্মাল জল আমাদের।
ও আচ্ছা, তো সেই জন্য বাবাকে এক বোতল দেওয়া হবে, যেহেতু রোদে থাকছে, বাবার বেশি দরকার, আর আমরাও অল্প অল্প করে খাবো।
কোনটা নুনের আর কোনটা চিনির।
আজকে টিফিনের কি তরকারিটা কি করলে?
বরবটি আর আলু দিয়ে ভাজা করেছি পেঁয়াজ দিয়ে,
আচ্ছা, অন্যদিন আলু চচ্চড়ি খাওয়া হয়, প্রেসারে বাটি বাটি আলু চচ্চড়ি, বাটি আলু চচ্চড়ি,
আর ডিম সিদ্ধ। বাটি ঘটি
আর আজকে হচ্ছে ভাজা খাওয়া হয়েছে।
অনেকদিন পরে অনেকটা বরবটি ছিল।
ইয়েস। দেখো মা কারুকার্য করেছে, দেখো রুটির মানে টিফিনের, এই দেখো পেঁয়াজ দিয়েছে। এখন পেঁয়াজ যদি খাই মুখের গন্ধ একটা বেরোবে, এটা সারাদিন একটা, আরে সারাদিন তো বিকেলবেলা বেরোবো।
তুই কোথাও যাবি? ঘরে থাকবি তো? গন্ধ শোকার কি আছে? তোর কি প্রেম করছিস নাকি? তোর বউ মুখে কথা বলবি গন্ধ যাবে?
এই আরে যেমন মুখে যা বেরোয় গেল মুখে, অনেকে পেঁয়াজ খায় দেখেছি কি বিচ্ছিরি গন্ধ বেরোয় তাদের মুখ থেকে। পেঁয়াজটা না, পেঁয়াজটা দুপুরবেলা খাবো খুনি, তুমি ভাতের সাথে খেলে গন্ধ বেরোবে না।
গরমে এখন পেঁয়াজ খাওয়া দরকার না? এখন খা, দাঁত মাজবি, লবঙ্গ দিয়ে দেবো, লবঙ্গ
না তুমি এখন তোলো না, না তুমি তোলো পেঁয়াজটা।
তুই খা না। আরে শরীরে ঘাম বেরিয়ে যাচ্ছে পেঁয়াজ
না রুটির সাথে পেঁয়াজ আমার এমনিও ভালো লাগে না, ভাতের সাথে ঠিক আছে, ভাতের সাথে ঠিক আছে। তুমি পেঁয়াজটা এখন তোলো। আর রাত্রিবেলা জল ঢালা ভাত, জল ঢালা ভাত তো
গরম ভাতই খাওয়া, কিন্তু কি করবি, জল ঢালেই খাবি, নাহলে ভাত খেতে পারবি না।
তা জল ঢালাই তো খাচ্ছি আমরা কদিন ধরে, একটুখানি লেবু হবে, পেঁয়াজ হবে, ঠিক আছে খাওয়া। এখন এইসব পেঁয়াজ আমি খাবোই না, তো তোলো, ঠিক আছে, যাই হোক আমরা চলো খেয়ে নিই এখন।
ভালো তুলে রাখ।
এই নিয়েছি হচ্ছে কাস্তে, কিন্তু কি করব চলো দেখাচ্ছি। না ভয় পেও না, কিছু এমন কিছু করব না যাতে তোমরা ভয় পেয়ে যাও। মা তুমি আসো আস্তে আস্তে, এই জায়গাটা খুবই আমাদের বিপজ্জনক জায়গা, আস্তে আস্তে আসো। ইয়েস, এইখানটা আমি দাঁড়াচ্ছি।
দেখুন আমাদের এটা নিচে পেছনের জায়গা, মানে আমাদের জঙ্গল।
হ্যাঁ তো পুরো জঙ্গলে জঙ্গল মঙ্গল।
এই যে টগর গাছ, এদিকে আকন্দ গাছ, এদিকে দেখুন কি অবস্থা, আমি দেখাচ্ছি।
হ্যাঁ ওখানটা, ওই যে ওখানটা, ওরম ভাবে না, ওইখানটা যাও তুমি, ওইখানটা যাও তুমি, আসবে না, যাও তুমি, আসবে না, লেগে যাবে, যাও তুমি, তুমি উঁচুতে যাও, তুমি উঁচুতে যাও,
পুরো জঙ্গল দেখুন, এই যে নারকোল গাছ। এবার ওই যে মাকড়সার জালটাই কর, মাকড়সার জালটা। তা ও দেখাতে দিচ্ছে না, নামতে দিচ্ছে না আমাকে।
তুমি উঁচুতে যাও, হ্যাঁ উঁচুতে যাও।
তা এখান থেকেই দেখুন ও এখন নেমেছে বাগানে, ও নাকি বাগান পরিষ্কার করবে। আর ওখানে একটা অনেক টাকা দিয়ে 300 350 টাকা দিয়ে একটা আম গাছ কিনে নিয়ে এসেছিল, জঙ্গলে পুরো আম গাছটা ঢেকে গেছে।
আম গাছটা নিয়ে এসেছিলাম দোফালি আম। তো এর আগে অনেকটা যখন ছোট ছিল তখন খুব পরিষ্কার করছিলাম। তো আম গাছটা আছে হচ্ছে ওইখানটাতে, তোমরা এখন দেখতে পাবে না, একটুখানি জায়গা আগে পরিষ্কার করে নিই, মাকেও বেশিক্ষণ রোদ্দুরে দাঁড় করাবো না।
আর দেখতেই পাচ্ছ আমি পরেছি মাথায় টুপি, কিন্তু কেন? কাল থেকে প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে গরমের জন্য, সেই জন্য মাথায় দিয়েছি তেল আর টুপিটাও পরেছি যাতে মাথার যন্ত্রণাটা না করে রোদ্দুর লেগে। বাড়ির পেছন দিকটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, তাই মনে হচ্ছে কোন একখানা বিশাল জঙ্গলে এসেছি আমি। এবার থেকে ভাবছি প্রত্যেক দিনই অল্প অল্প করে পরিষ্কার করব, 10 মিনিট হলেও তাহলে পুরোটাই পরিষ্কার হয়ে যাবে। কিন্তু মা বলছিল একজনকে যদি দেখা যাক, যদি একজন লোক দিয়ে পুরো জায়গাটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দেয়, তারপর নানা রকম ফলের গাছ নিয়ে এসে বসাবো কলমের। তো বলো আইডিয়াটা কেমন?
আমার আজকের মতন জঙ্গল পরিষ্কার কমপ্লিট। একটা জিনিস তোমাদের তার আগে বলে দিই, দেখ মানে বলি তো যে গাছ বসাচ্ছি বা কিছু, আবার ভেবো না যে একদিকে বলছি গাছ বসাচ্ছি আবার একদিকে গাছপালা কাটছি। তো জঙ্গল তো পরিষ্কার করতেই হবে, তো সেই জন্যই এগুলো পরিষ্কার করা, সেটা আবার তোমরা অন্য মানে হিসাবে নিও না। দেখো আম গাছটা ভেবেছিলাম আমরা হয়তো মরেই গেছে বা কিছু, দেখো এতটা ডাল বাদ দিয়ে দিলাম, কারণ হচ্ছে যাতে গাছটা বেশি বাড়তে পারে। মা এখানে বাসন কুসন মাজছে, জল চলে গেছে, স্নান করতে হবে, বাবা এসে স্নান করবে, তাও মাকে আর নিয়ে যাচ্ছি না নিচে, আমিই যাচ্ছি। তো দেখো কেমন ছিল জায়গাটা, আর দেখো এই জায়গাটা পুরোটা ফাঁকা হয়ে গেছে। আর আশা করি দূরতে দেখতে পাচ্ছ আম গাছটা, আমরা ভেবেছিলাম তো মরেই গেছে আম গাছটা, কিন্তু দেখো এতটা বড় হয়েছে, অনেক ছোট ছিল, সেই জন্য দেখো তলার সবগুলো ডালগুলো কেটে দিয়েছে। এটা কিন্তু কলপের গাছ, আর দোফলা আম, মানে দুবার আম হবে। তো দেখো গাছটা অনেক বড় হয়েছে, ওপরের এই যে সব আমের কি সুন্দর ছোট ছোট পল্লব বেরিয়েছে, এগুলোতে নিশ্চয়ই বোল ধরবে, কারণ এখন তো আমেরই সিজন, দুবার হয়। তো যাই হোক দেখো কত সুন্দর লাগছে আম গাছটা। যেন দেখো এই নিচের দিকে সব আমের ডালগুলো কেটে দিলাম যাতে ওপরে বাড়তে পারে, এত ডাল থাকলে এবার যখন আস্তে আস্তে গাছটা বাড়বে, এই যে এই ডালগুলোও কেটে দেবো, এইগুলো এইখান থেকে অল্প করে নিয়ে আসবে, আর বেশি হাইট করবো না, আমার যেমন হাইট সেই হিসাবেই ওরকম এতটা রাখবো। এইবার টাইম হচ্ছে স্নান করার, তো স্নানটা করে নিই, তারপর তোমাদের আর একটা সুন্দর জিনিস দেখাবো, আগে স্নানটা করে আসি। এইবার তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, যেটা এখনো পর্যন্ত আমি ভিডিওতে দেখাইনি। আগে তোমাদের কাছে জানতে চাই যে কারা ফিশিং ভালোবাসো, মানে মাছ ধরতে, গঙ্গাতে হোক, পুকুরে হোক, খালে বিলে, যেখানে হোক না কেন মাছ ধরতে কারা ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেক মানে আমার ছোটবেলারই ইচ্ছা, আগে গঙ্গায় যেতাম যখন ছোটবেলায়, আমার সাথে দুটো জুড়িদার ছিল আমাদের পাড়ারই, তো ওরা আমাদের থেকে ছোট ছিল, দুজন ছিল আর আমি, ঠিক আছে, তিনজন মিলে আগে গঙ্গাতে সব ভাঙাচোরা ছিল, এখন তো ঘাট ঠিক করেছে, আগে ভাঙাচোরার মধ্যে হাত ঢুকিয়ে ঢুকিয়ে মাছ বার করতাম। তারপরে হচ্ছে জেলেরা দেখবে মশারি দিয়ে পুরো জায়গাটা পুরো ঘিরে দেয়, ওখান থেকে মানে মানে ঘিরে দেয়, ওটা জোয়ারের সময় তুলে দেয়, তাহলে সব মাছ আটকে যায়, ছোট হোক বড় হোক। সেই জালটা তোলার পরে অনেক গর্ত গর্ত থাকতো, মাটির ভেতরে চিংড়ি মাছ আরো অনেক মাছ ঢুকে থাকতো, ওরা সেগুলো দেখতো না, সেগুলো আমরা ধরতাম, ঠিক আছে, পুরো মাটি ঝাঁটি মেখে সব মাছ ধরতাম।
এক ঝুড়ি মাছ হয়ে যেত।
হ্যাঁ, অনেক মাছ আনতাম। আর ছিপ নিয়ে তো মাছ ধরতামই। আমার বরাবরই পুকুরে কোনোদিন মাছ ধরার ইচ্ছা নেই বা ইচ্ছা ছিল না। কারণ হচ্ছে পুকুর হচ্ছে কি, একজন লিজে নেয়, সে টাকা দিয়ে মাছ ওখানে করছে, আমি যদি তাকে না বলে মাছ ধরি সেটাকে চুরি করা বলে। তো সেই জন্য পুকুরে আমি কোনোদিনই মাছ ধরি না। একমাত্র পুকুরে আগে মাছ ধরতাম আমার মামার পুকুরে, মামার বাড়িতে ছোটবেলায় যখন যেতাম তখন। তো পুকুরে আমি মাছ ধরি না, যেহেতু সামনে গঙ্গা আছে, গঙ্গাতেই মাছ ধরতাম। আর বাবা ধরে একরকম ভাবে চিংড়ি মাছ ধরে, সেটাও তোমাদের দেখাচ্ছি। আগে আসো ছিপ, ভাবছি মাছ ধরবো, তো আসো সেটা তোমাদেরকে এগোচ্ছি। তার আগে কিছু কথা বললাম। এইবার মা একটুখানি দেখাও যে দেখো কতগুলো ছিপ রয়েছে আমাদের। এই ছিপগুলো হচ্ছে বাবা বানিয়েছিল দুখানা চিংড়ি মাছ ধরার জন্য। চিংড়ি মাছ ধরার জন্য ছিপগুলো আলাদা আলাদা লাগে, সরু লাগে। এবার সেটা হচ্ছে ভেঙে গেছিল, হচ্ছে আমাদের একজন নিয়েছিল ছিপটা মাছ ধরার জন্য পুকুর বেলাতে, পুকুরে মাছ ধরার জন্য। এবার সেখানে আমার দিকে দাও মা, আমি তো কথা বলছি দেখে মা মা ক্যামেরা করে সত্যি।
না, আমি ছিপটা দেখাচ্ছি,
তো যাই হোক, মানে নিয়ে আমার থেকে নিয়েছিল ছিপটা বা পুকুরে মাছ ধরার জন্য।
আমি ছিপই ধরে আছি। আর
এবার এত সরু, মানে ঝ্যাঁটার কাঠির মতন সরু হয় মাথাটা, সেটা ভেঙে গেছিল। সেই জন্য আমি আর উত্তম দা আছে, উত্তম দা আগের বার গেছিলাম, গিয়ে ফাইবারের এক রকমের, এই যে এইখানটা দেখো, এইগুলো হচ্ছে ফাইবারের, এগুলো খুব ফাইবারের, এগুলো ভীষণ শক্ত আর ভাঙে না যতই তুমি ব্যান্ড করো না কেন। তো সেইগুলো কিনে নিয়ে এসেছিলাম, ছিপটা তৈরি করেছিলাম। আর একটা কঞ্চি কিনে নিয়ে এসেছিলাম, এই যে কঞ্চি, ওটাও অনেক বড়, কঞ্চিটা এখন থাকুক। আর এই যে জালটা, এই জাল দিয়ে ঝ্যাঁটার কাঠির মধ্যে সুতো বেঁধে বাবা মাছ ধরে।
খুলে দেখা ঝালটা।
হ্যাঁ দেখাচ্ছি তোমাদেরকে।
জালটা লাগবে না আপাতত এখন, এই জালটা, এই যে জালটা লাগবে না অতটা, জালটাও বলছি ব্যাপারটা।
এমন ইউটিউবার মানে সব A to Z পারে, মাছ ধরা, বন জঙ্গল পরিষ্কার করা, মাছ চাষ করা, রাজমিস্ত্রি কাজ করা।
তো যারা যারা জানো না তো জানো না, যারা জানো ঠিক আছে, যারা জানো না তাদেরকে বলি যে এই জালটা দিয়ে হচ্ছে থোপা, থোপা দিয়ে মাছ ধরে। থোপা দিয়ে মাছ ধরাটা কেমন, একটা সরু ঝ্যাঁটা কাঠি বা সরু কাঠির মধ্যে শুধু একটা সুতো থাকবে, আর ওর মধ্যে কেঁচো যেটা বলে কেঁচোটা থাকবে গাঁথা সুতোর মধ্যে, কোনো বড়শি না কিন্তু। এইবার ওই চিংড়ি মাছ কি যদি খাবার ধরে কাঁকড়ার মতন, চিংড়ি মাছ যদি খাবার ওই দাঁড়াটা দিয়ে ধরে ছাড়তে চায় না, তো আস্তে আস্তে এত আস্তে তুলতে হয় যাতে ওরা উপর থেকে নিচ থেকে যে উপরে উঠে যাচ্ছে বুঝতে পারবে না। যেই তখন ধরো জলে জলে উঠে যাবে হালকা, এইটাকে জালটাকে এরকম ভাবে ঢুকিয়ে এরকম ভাবে মাছটাকে তুলতে হয়। তো বড়শি ছাড়া মাছ, এটা কারা কারা জানতে বা জানতে না সেটা আমাকে জানিও। তো এই জালটা আমার অতটা লাগবে না, আমি এটা জন্মেও পারি না, তো এটা ভীষণ টাপের ব্যাপার। আমি ধরবো হচ্ছে ছিপ দিয়ে মাছ, বড়শি দিয়ে। তো সেই জন্য ভাবছি একখানা ছিপই আপাতত বার করি, কারণ দুখানা লাগবে না। এই যে এইটা দেখো তোমাদের দেখাচ্ছি। এইবার জানি না বড়শি আছে কিনা, বড়শি যদি না থাকে ভাবছি আজকে মায়ের একটা জিনিস আনতে যাব, তো সেই জন্য সন্ধেবেলা বেরোবো, তাহলে ভাবছি সন্ধেবেলায় নিয়ে আসবো। এই যে বড়শি রয়েছে, কিন্তু এই যা বড়শি এতে আর হবে না, পুরো জং পড়ে গেছে, যদি ধারালো না হয় মাছ আটকাবে কি করে। আর ভাবছি একটা হুইলও বানাবো, আর আট ট্যাংরা যে মাছ আছে ওগুলো ধরার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ ফাইবারের এই দেখো, এই দেখো, এটা যত তুমি বেঁকাবে সন্ধেবেলা মানে রাত্রির করে একটু ধরবো।
কখন মাছ ধরবি তুই? তোর টাইম কোথায় মাছ ধরার?
মানে মা কেন বলছে, কারণ হচ্ছে তোমাদের জন্য যে ভিডিওটা তোমরা এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওগুলো এডিট করতে সময় লাগে, কারণ এখন যে করছি সেটা তো পরে এডিট করব, তো সেই জন্য ওটা সময় লাগবে, সেই জন্যই হচ্ছে মা বলছে সেটা একটু তাড়াতাড়ি করে করতে হবে।
হ্যাঁ, সারাদিন তো এইগুলো করতে করতে হয়ে যায়।
মাছ ধরাটা একটুখানি মেন হচ্ছে, আমি বেলাতে ধরবো না, বিকেল বেলাতেও ধরবো না, কারণ গঙ্গাতে যদি পাঁচখানা মাছ থাকে 10 জন হচ্ছে, মানে সারা গঙ্গাতে আমি ধরলাম পাঁচখানা মাছ আছে, ঠিক আছে, কিন্তু মাছ ধরার লোক 10খানা, তাহলে কি হবে ব্যাপারটা?
আগে প্রচুর মাছ ধরতো, প্রতিদিন চলে যেত। আগে প্রায় মাছ আনতো, মাছ করে দিতাম।
আর ঘাটে বসে রয়েছে 20 জন, মানে এত ছিপ। তো যাই হোক, এই যে তোমাদের এটা দেখালাম, তো এটা কারা মানে বলো কেমন লাগলো এটা জিনিসটা, এটা এখন থাকুক এরকম ভাবে, পরে মাছ ধরতে গেলে তোমাদেরকে দেখাবো খুনি মাছ ধরতে গেলে। বেরিয়েছিলাম এক জায়গায়, ফেরার পথে ভেবেছিলাম যে বড়শি কিনে নিয়ে আসবো, কিন্তু দুটো দোকানের মধ্যে কোনো দোকানই খোলা পেলাম না, সেই জন্য চলে আসতে হলো। কি আর করা যাবে, মানে অনেক ইচ্ছা ছিল আজকে সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলা একটু মাছ ধরবো, মানে এখনও ইচ্ছা করছে, কিন্তু কি করবো, বড়শি না হলে হবে না। আগের যে ছিপের মধ্যে বড়শি রয়েছে ওগুলো একদমই জং পড়ে গেছে, ওতে হবে না, যদি ধার না থাকে মাছ গিঁথবে কি করে, তো ওতে হবে না, থাক কি আর করা যাবে। কালকে বেলাতে গিয়ে দেখবো আবার যদি দোকান খোলা থাকে, তাহলে কালকে সন্ধ্যাবেলা বা রাত্রিবেলাতে গিয়েই মাছ ধরবো। তো আজকের জন্য ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার।